আজ আমি এই গেমের মধ্যে আস্ত মোটরসাইকেল নিয়ে ছাদের উপরে উঠলাম। আর শুধু তাই না, আমি বন্ধুদের সাথে বসে একটা গুপ্তধনের বিষয়ে আলোচনা করলাম, আর তারপরে সেটাকে আমি পানির নিচে গিয়ে তুলে আনলাম। তো শুরু থেকে শুরু করি, এটা হলো প্রজেক্ট বাংলা। আর এই গেমের মধ্যে আমি একটা বেকার ছেলে, আমার ঘর বাড়ি দেখো কেমন একটা অবস্থা, কাঁচা ঘর, তার উপরে কোনো জিনিস নেই ঘরে। তো আমাকে এই গেমের মধ্যে টাকা কামাতে হবে, আর এই জন্য মিশন কমপ্লিট করতে হবে। এক সেকেন্ড, কেউ আমাকে কল দিয়েছে মনে হচ্ছে।
হ্যালো,
ইরে কোনায় রে তুই? তোরে ভাই খুঁজি টুজি হয় না, কোনায় মাল খাই হুতি রইছিস নি?
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া থাকতাছি কয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমনি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ার ব্যাক কথা তো হনে কম যাইতো না।
আচ্ছা আইতাছি।
তো আমি আমার প্রথম মিশন তো পেয়ে গেছি, আমাকে এখন যেতে হবে যারা ডাকছে তাদের কাছে। আর এটা যেহেতু বাংলাদেশি গেম, এই দেখো আমার কাছে বাইকও আছে সেই রকম, মানে পকেটে একটা টাকা না থাকুক কিন্তু বাইক অনেক ভালো তা রাখতে হবে। আর এটাই তো বাংলাদেশের ছেলেদের পরিচয়, যেমন আমার বন্ধুরাও একদম বাইকের পাগল। আর এই যে এখানে তো আমাকে আসতে বললো, এই গেটের মধ্যে দিয়ে গেলাম, আর এখানে একটা সিঁড়ি আছে, আমি ভাবছি সিঁড়ি দিয়ে উপরে উঠবো। আরে ভাই মোটরসাইকেল নিয়ে তো ওঠাই যাচ্ছে না, কিন্তু আমি হাল ছাড়বো না, তুলে ছাড়বো মোটরসাইকেল কাছকে। মোটরসাইকেল উঠবে না কিভাবে, উঠাই লাগবে আজকে এই মোটরসাইকেলকে। আরে তো উঠে গেছে, আর এই যে ফাইনালি আমি উঠে গেছি। আর তুমি দেখো একবার, আমি মোটরসাইকেল নিয়ে চলে এসেছি এদের সাথে দেখা করতে ছাদের উপরে।
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্ভগ হইস না, শান্ত হইয়ে বয়।
আচ্ছা এ আমাকে বসতে বলছে, বসি।
খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এন নবাব সব গেলে না হায়, আইলে দি বন্যার পরে বেলায় চইরে হায়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো। একে দু হন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেখের নিচে গুঞ্জাই রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চলে যাবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা, লঞ্চ তুমি যেইখানে যাও টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
আরে ভাই একবার ভাবো তুমি কি ফাজিলের ফাজিলেরা। আর মিশনের নাম দেখো তুমি, দলিল চুরি করতে হবে। চলো যাওয়া যাক, দেখি আমি দলিলটাকে চুরি করে আনতে পারি কিনা। আবার আমাকে এই সিঁড়ি দিয়ে নামতে হবে, আমি কি পারবো এবার? নামতে তো পারছি আমি, কিন্তু আমার মোটরসাইকেলটা দেখো কি লাফানো লাফাচ্ছে। আর আমি নেমে এসেছি, এখন চলো যাওয়া যাক ওইখানে যেখানে লোকেশন দেওয়া আছে। আর এখানে কি হচ্ছে তাই দেখো তুমি একবার। তুমি হয়তো বুঝতে পারছো এখানে কিসের আন্দোলন হচ্ছে। আচ্ছা এরা আন্দোলন করছে করুক, আমরা আমার মিশন কমপ্লিট করি। আর ভাই এর মোটরসাইকেল কিন্তু অতটাও বেশি জোরে যাচ্ছে না। আমি ভাবছিলাম মোটরসাইকেল স্পিড একশো দুইশো হবে, কিন্তু আমি একটা শর্টকাট পেয়েছি, এই দিক দিয়ে যদি আমি যাই তাহলে আমি হয়তো তাড়াতাড়ি পৌঁছে যাবো। আর আমার মনে হচ্ছে আমি এখানে চলে এসেছি। আর এই দেখো এইটাই তো, হ্যাঁ আমাকে তো এখানে আসতে বললো, এখানে আমি নেমে যাই। আর এখন আমাকে হয়তো এই লেকের মধ্যে ডুব দেওয়া লাগবে। আর লোকেশন দেখাচ্ছে পানির মধ্যে, তার মানে এটা পানির মধ্যে আছে। আমাকে সি প্রেস করতে বলছে। আর এই দেখো ভাই পানির মধ্যে কিছুটা একটা আছে, এটা তো মনে হচ্ছে একটা বক্স। হ্যাঁ আমি বাক্সটা নিয়ে নিয়েছি, এখন আমাকে উপরে উঠতে হবে তাড়াতাড়ি। এখানে মিশন দিয়েছে দলিলগুলো ছাপাখানায় রেখে আসতে হবে। আচ্ছা ঠিক আছে ভাই, এখন আমি এখান থেকে আগে উঠি। আর আমার মোটর সাইকেলটা কই গেল? হ্যাঁ এখান থেকে আমি মোটর সাইকেলটা নিয়ে আর রওনা দিই। আমি এখান থেকে একটু সামনে গেলে মনে হচ্ছে ওই ছাপাখানা না কি ওটা পেয়ে যাবো। আরে তো সামনে একটা গলি আছে, এটার মধ্যে মনে হয়। হ্যাঁ এই যে গেট দিয়ে আমাকে ভেতরে যেতে হবে। আচ্ছা চলো এই দলিটাকে এখানে রেখে দেওয়া যাক। মিশন সফল হয়েছে, আপনি পাঁচ হাজার টাকা পেয়েছেন। আরে ভাই আমি পাঁচ হাজার টাকা পেয়েছি। ভাই এই গেমটা তো অনেক মজাদার দেখছি। যেহেতু এটা একটা বাংলাদেশি গেম, তোমরা তাড়াতাড়ি এই গেমটাকে ডাউনলোড করে খেলা শুরু করো, কারণ বাংলাদেশে এমন ভালো গেম খুবই কমই তৈরি হয়। তো দেখা হবে নতুন ভিডিওতে, বাই।